হলদিয়া ক্ষুদিরাম নগর বেগম রোকেয়া মহিলা হস্টেলের সামনে থেকে মোমবাতি জ্বালিয়ে আই কেয়ার গেট পর্যন্ত প্রতিবাদ মিছিল, সারা রাজ্য উত্তাল। জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় নিয়ে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগে মধ্যরাত্রে দ্বিতীয় বর্ষের জুনিয়র মহিলা চিকিৎসক মেডিকেল কলেজের সেমিনার রুমে ধর্ষণ হয়। অভিযোগ, রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনার তা চরম নিন্দনীয়। এই ঘটনার উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানায়। হলদিয়া আই কেয়ারের সঙ্গে যুক্ত ইঞ্জিনিয়ার, মেডিকেল কলেজ স্টুডেন্ট এবং চিকিৎসক সকলে মিলে হলদিয়া ক্ষুদিরামনগর বেগম রোকেয়া মহিলা হোস্টেল সামনে মেয়েরা রাত দখল করো, মেয়েরা রাস্তা দখল করো এই কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এবং প্রতিবাদে গর্জে উঠেছে সকল নাগরিক। তারা সকলে একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করলেন। হাতে মোমবাতি, প্ল্যাকার্ড ও দাবি সনদ নিয়ে জুনিয়র মহিলা ডাক্তারের আত্মার শান্তি কামনা করলেন। যারা উক্ত ঘটনায় জড়িত তাদের কঠোরতম শাস্তির দাবি করলেন। হলদিয়া আই কেয়ার পরিবারের সদস্য স্পর্শিতা পণ্ডা শেঠ।
Justice! We want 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 justice!
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
শুধু আমার নয়, এটা দেশ জুড়ে একটি কর্মসূচি চলছে, আপনারা জানেন। এই রাজ্য তথা দেশের জুড়ে আমরা চালাচ্ছি রাত দখল, মেয়েদের রাত দখল, মেয়েরা রাত দখল করবে। আমরা মোড়ে মোড়ে সকলে জমায়েত হয়েছি। আরজিকরের যে ডাক্তার ধর্ষণ এবং মৃত্যুর শিকার হয়েছেন তার সুবিচারের দাবিতে এবং সমস্ত মেয়েদের সুরক্ষার দাবিতে, তারা যাতে রাতে দিনে নিরাপদে হাঁটাচলা করতে পারেন রাস্তায়, সমস্ত রকম সুরক্ষা তারা পেতে পারেন, রাষ্ট্র রাজ্য তাদের সমস্ত রকম সুরক্ষা নির্ধারিত করেন, তাদের অধিকার যাতে সুরক্ষিত করেন, সেই দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি। এরকম অনেক জায়গাতেই প্রতি মোড়ে মোড়েই এই এজেন্ডা, এই মিছিল আজকে চলছে।
আপনারা কি শাস্তি চান?
অনেকে দেখুন, একজন রেপিস্টের শাস্তি অবশ্যই মৃত্যু হওয়া উচিত, কিন্তু আমরা যে ঘটনা শুনছি সেটা কতটা সত্যি কতটা মিথ্যে আমরা জানি না। অনেক ক্ষেত্রেই ঘটনা ম্যানিপুলেটেড, কিন্তু আমরা চাই যারা প্রকৃত দোষী তাদের শাস্তি অবশ্যই হোক এবং তাদের শাস্তি মৃত্যুদণ্ডই হোক। কিন্তু মৃত্যু তো খুব সামান্য একটি জিনিস আমার মনে হয়। মেয়েটি যত যন্ত্রণা পেয়ে মারা গেছে, সেই যন্ত্রণা যেন তারা পায়। একজন মেয়ে হয়ে আমি এই দাবি রাখছি, আমার মনে হয়।
আজ থেকে সিবিআই তদন্ত নিয়ে ভার নিয়েছে, কি বলবেন?
হ্যাঁ,
তদন্তের গতি প্রকৃতি কতটা এগোতে পারে?
দেখুন, আজকে প্রায় 6 দিন হয়ে গেছে, রাজ্যের পুলিশ প্রায় কিছুই করে উঠতে পারেনি আমি যতদূর জানি, খবর যতদূর জানছি আমরা। সিবিআই কতটা কি করতে পারবে আমি জানি না, কারণ আমি আগেও বলছি এখনো বলছি যে ঘটনা অনেক ক্ষেত্রেই সাজানো, আসল দোষীকে আমরা বুঝতে পারছি না, প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে। প্রমাণ যদি লোপাট হয়েই গিয়ে থাকে, কি কারণে মেয়েটি মারা গেছে, কিভাবে মারা গেছে, ঠিক কি ঘটেছিল ওই রাতে আমরা যদি জানতে না পারি তাহলে, এবং প্রকৃত দোষীকে শাস্তি না দিতে পারি, তাহলে সিবিআই কেন, কেউ কিছু করতে পারবেন না।
আচ্ছা, মেয়েরা
এটাই আমার মনে হয়। অন্য সমস্ত ঘটনার মতো হয়তো এই ঘটনাটাও চাপা পড়ে যাবে যে কোনো দলীয় রঙের তলাতে, দলীয় পতাকার তলায়। আর সেটা যাতে না হয় তাই জন্য আজকে আমাদের এই রাস্তায় নামা। নাহলে এতগুলো মেয়ে এত রাতে রাস্তায় নেমেছে কেন? কারণ বারবার এই ঘটনা আমরা দেখে আসছি, সেই নির্ভয়া কাণ্ড থেকে বা তারও আগে থেকে এই বর্বরোচিত কাণ্ড মেয়েদের সাথে ঘটেই চলেছে। এই ঘটনা যাতে বন্ধ হয়, রেপ কালচার যাতে বন্ধ হয়, আমরা যাতে সুরক্ষিত সমাজে বেঁচে থাকতে পারি, তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
শাসক দলের মন্ত্রীরা বলছে ঘরের স্বামীদেরকে সামলাতে পারে না মেয়েরা, সেখানে রাত্রে মেয়েরা রাস্তায় নেমে কি করবে?
দেখুন, আমি এটাও বলবো বলে ভেবেছিলাম, যখন আমরা বড় হই, আমরা অনেকেই শিক্ষিত, আমরা কেউ প্রফেসর, আমরা কেউ ডাক্তার, আমরা কেউ ইঞ্জিনিয়ার, সবাই যে অশিক্ষিত, কেউ ভ্যান রিক্সা চালায় বা খুব নিচু স্তরে তা নয়, অনেকেই খুব শিক্ষিত, তথাকথিত শিক্ষিত। কিন্তু শিক্ষা তো মানুষের আচরণে প্রকাশ পায়। যখন তারা বড় হচ্ছে, তাদের আপব্রিঙ্গিং, তাদের বাড়ির পরিবেশ কিরকম সেটা দেখা খুব দরকার। মা বাবারা যেন সবসময় সন্তানকে এই বলেই বড় করেন, এই ভেবে বড় করেন, মনের মধ্যে ভাবনাটা থাকা খুব জরুরি যে আমার ছেলে এবং মেয়ে দুজনেই সমান, কেউ আলাদা নয়। ছেলেকে যেন এটা শেখান যে তারা ছেলেকে যেন সেলফ কন্ট্রোলটা শেখান। অনেকেই মেয়েকে ক্যারাটে শেখান, আরো বিভিন্ন ধরনের অনেক কিছু শেখান, অনেক কিছু বলেন যে তোমরা এটা বেরোবে না, তোমরা এইভাবে হাঁটবে না, তোমরা এই জামা কাপড় পরবে না। কেউ ছেলেদেরকে বলে না যে তোমরা নিজেদেরকে সংযত করতে শেখো, তোমরা মেয়ে হেঁটে যেতে দেখলেও এরকম বলবে না। এই শিক্ষা যতদিন না আমরা ঘরে ঘরে চালু করব, মা বাবারা যতদিন না তাদের ছেলেদেরকে এই শিক্ষায় শিক্ষিত করবেন, ততদিন আমার মনে হয় না এই ধরনের জিনিস বন্ধ হবে বলে। কারণ সে তো জানে সে অন্যায় করে গিয়ে তার বাড়িতে ঠিক কোথাও না কোথাও সুরক্ষা পাবেই, কোথাও না কোথাও আশ্রয় পাবেই।
বাড়ির লোকেদের উচিত তাদের নিরাশ্রয় করে দেওয়া, সে আমার ছেলে হোক, সে আমার স্বামী হোক, সে আমার ভাই হোক, যেই হোক না কেন। আর মেয়েরা তাদের স্বামীকে কন্ট্রোল করতে পারে কি পারে না, এই ধরনের হাস্যকর প্রশ্ন করার কোনো মানে হয় না। খুবই ছেলে খেলার একটা প্রশ্ন। কেউ কাউকে কন্ট্রোল করবে কেন? দুজন শিক্ষিত মানুষ যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে থাকে, তাহলে তাদের তো কাউকে কন্ট্রোল করার তো কোনো ব্যাপার নেই, সামলানোর তো কোনো ব্যাপার নেই। শিক্ষিত মানুষরা নিজেদেরকেই নিজেরা সামলাতে জানে।
কলকাতার ঘটনা হলদিয়ায় কতটা সাড়া ফেলেছে?
হলদিয়া তো একটা বন্দর শহর, এখানে আমরা একটা আইকেয়ারের মতো শিক্ষা প্রতিষ্ঠান আছে, যার প্রচুর স্কুল কলেজ আছে, ছাত্রছাত্রী আছে, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ডাক্তারি স্টুডেন্ট এবং আরো অন্যান্য অনেক কলেজ আছে এখানে আমাদের। তো শিক্ষার হারে আমার মনে হয় না হলদিয়া পিছিয়ে, বা ছাত্রছাত্রীর সংখ্যাতেও পিছিয়ে নেই। হলদিয়ায় এর প্রভাব যথেষ্ট, কলকাতার পাশেরই জেলা আমরা, পূর্ব মেদিনীপুর। এই আন্দোলনের প্রভাব তো আপনারা দেখেছেন নিশ্চয়ই, মুম্বাই, হায়দ্রাবাদ, দিল্লি থেকে আরম্ভ করে আসাম, অরুণাচল প্রদেশের মতো জেলা মানে রাজ্যেও পড়েছে। সেখানকার ডাক্তাররা, সেখানকার অন্যান্য নাগরিকরাও এই প্রতিবাদে আজকে নেমেছে সামিল হওয়ার জন্য।
রাজপথ দখল করতে আজ কত মেম্বার আসতে টার্গেট রয়েছে?
আমি সংখ্যা জানি না, কারণ আমি
টার্গেট কত রয়েছে?
আসুক না, 1000, 2000, 10,000, যে যে মানুষের ইচ্ছে হবে আসুক, আমরা সবাইকে স্বাগত জানাবো এখানে যারা স্বেচ্ছায় আসবেন আমাদের সাথে হাঁটতে আজকে।
কতটা আতঙ্কিত?
আতঙ্ক তো নেই। দেখুন, কেউ যদি আতঙ্কিত করতে চায় তাহলে তো আমরা মেনে নেব না কোনোভাবেই। এই সমাজ আতঙ্কের জন্য নয়, আমরা বনে বাস করি না, আমরা সমাজে বাস করি, শিক্ষিত সমাজে, ভদ্র সমাজে বাস করি। আতঙ্কিত হতে যাব কেন? আমরা তো সুরক্ষিতভাবে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই। আমরা কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কারো মেয়ে, আমরা কেন আতঙ্কিত হব? আতঙ্কিত আমরা হতে চাই না। আমার নাম স্পর্শিতা পন্ডা সেঠ, আর আজকের এই জমায়েতের উদ্যোক্তা আমি। আমার প্রথমে মনে হয়েছিল যে ধরনের একটা জমায়েত করা উচিত, তারপরে বহু মানুষ এগিয়ে এসেছেন সহায়তা করার জন্য, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আজকে যারা এখানে এখানে সবাইকে আপনি পাবেন, এখানে বাড়ির বউরা আছে, এখানে যারা অফিসে কাচারিতে কাজ করে সেরকম লোকজনরা আছেন। বাড়ির বউ মানে আমি বলতে চাইলাম যারা হোম মেকার, তাদের ভূমিকা আমাদের সমাজে কোনোভাবেই কম নয়। মা, বোন, হ্যাঁ, ছাত্রছাত্রীরা তো অবশ্যই আছেন। শুধু ডাক্তাররা নয়, সমস্ত ধরনের ছাত্রছাত্রী, সর্বস্তরের মহিলা এবং পুরুষ আজকে এই আন্দোলনে আমাদের সাথে সামিল হয়েছে।
স্লোগান, মূল স্লোগান কি থাকবে?
মেয়েরা রাত দখল করো, আমরা আমাদের সুরক্ষার দাবি চাই, সুরক্ষার অধিকার নিয়ে রাস্তায় নেমেছি এবং আরজি করের কাণ্ডের আমরা সুবিচার চাই, এটাই। We want justice.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।